তো বাংলাদেশের ডলার রেট অনেক বেশি, এটা কিন্তু একটা প্রবলেম। আমরা আশি, উননব্বই, তারপর নব্বই, একশো, একশো পঁচিশ, একশো তিরিশ পর্যন্ত আমরা ডলার রেট পেয়েছি। এবং আপনি যখন এটা কোনো জায়গা থেকে এন্ডোর্স করাবেন, তখন দেখবেন আপনার সব মিলায় ভ্যাট ট্যাট দিয়ে একশো পঞ্চাশ পর্যন্ত হয়ে যাবে। এবং আপনি যদি আরেকজনকে অ্যাডের জন্য পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পে করেন, ওভারঅল আপনার পার ডলারের কস্ট হয়ে যাচ্ছে একশো আশি টাকা, একশো সত্তর টাকা। এটা কখনো একটা বিজনেসম্যানের জন্য প্রপারলি প্রফিটেবল না, আনটিল you আর মানে আচার টাইপের কোম্পানি, আপনি গুড়ের কোম্পানি বা আপনি খুব মানে ড্রেসের কোম্পানি, তা বাদে কিন্তু আপনি খুব একটা প্রফিটেবল হতে পারবেন না যদি আপনার প্রোডাক্টটা একটু জেনারিক কিছু না হয়। সো এটা একটা প্রবলেম। এই প্রবলেমের সলিউশন কি? এই প্রবলেমের সলিউশন হচ্ছে মেটার অন্যান্য অনেকগুলো প্রোডাক্ট আছে, সেগুলোকে আপনাকে ইউজ করতে জানতে হবে। এই বিষয়ে যদি if you don't know how to do it, আমাদের নেক্সট লিডার্স নামে একটা এজেন্সি আছে, you can just directly contact us. আমরা আপনার প্রপার ফানেল সেট আপ করে দেবো। আমাদের এইসব বিষয়ে এক্সপার্ট আছে, আমাদের কাছে ডেটা অ্যানালিটিক্সের এক্সপার্ট আছে। তারপরে আমাদের এখানে কীভাবে অল্টারনেটিভ চ্যানেলগুলোতে আমরা প্রপারলি ডেটা ওয়াইজ, বাংলাদেশের ডেটা বাংলাদেশে অনেক ইম্পর্টেন্ট, টেলিগ্রামে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে, তারপর হচ্ছে আপনার ইভেন ভাইবারে কীভাবে করে বাংলাদেশের সবচেয়ে বেস্ট রেজাল্ট আনতে হয়। We have a team, we have done that for companies like and many more companies, যেগুলো আমরা বলতে পারছি না মানে এনডিএ সাইন করার জন্য। আপনি অ্যাজ আ বিজনেস ওনার কী করবেন? দেখবেন মেটা আপনাকে প্রফিটেবল বানাচ্ছে না, আপনি কী করবেন? আপনি সব টুলগুলো সাবস্ক্রিপশন নেবেন, আপনি কাস্টমারের ডেটা কালেক্ট করবেন। জিরো পার্টি ডেটা কালেকশন নিয়ে আমার একটা ভিডিওতে আমি অনেক ডিপলি কথা বলেছি, ওটা বোঝার চেষ্টা করবেন। আপনারা নোট নিতে পারেন জিরো পার্টি ডেটা কালেকশন কী জিনিস, কীভাবে কাস্টমারের বেশি ডেটা আপনি নিতে পারেন, কীভাবে কাস্টমারের সাথে আপনি আরও বেশি সখ্যতা তৈরি করতে পারেন, S M S marketing, email marketing, push notification, newsletter marketing, তারপর ফেসবুক রিচ ক্যাম্পেইন যেন তার সামনে বারবার যায়। অনেকভাবে আপনাকে অ্যাকচুয়াল কনভার্সন কস্টটাকে কমায় আনতে হবে, তা নাহলে আপনি একশো উনত্রিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, পঁচিশ টাকা ডলার কস্ট দিয়ে আসলে আপনি পোষায় উঠতে পারবেন। এটা স্পেসিফিক্যালি বিজনেস ওনারদের জন্য ছিল। আমি যদি আমার স্ক্রিনে দেখাই, এটা শুধুমাত্র বিজনেস ফোকাস মানুষজনের জন্য। আপনি অ্যাড ম্যানেজার, মানে আপনি একজন মানে আপনি একজন ট্রেনার বা আপনি একজন ধরেন অ্যাড চালান এমন কেউ, মিডিয়া বায়ার বা পারফরমেন্স মার্কেটিং এক্সপার্ট, আপনার জন্য এটা অতটা রেলেভেন্ট না। বাট আপনি যদি দুইটাই পারেন, ধরেন আমি দুইটাই পারি, আমার জন্য কিন্তু অপরচুনিটিস বাড়বে। চিন্তা করেন, নাম্বার ওয়ান, সে বলতেছে আমি আপনার বুস্ট করে দেবো, আপনি আমার অ্যাড চালাই দেবো। নাম্বার টু, আমি আপনার overall performance marketing take over করবো। ফেসবুক অ্যাড হলে ফেসবুক অ্যাড, গুগল অ্যাড হলে গুগল অ্যাড, যদি টিকটক মার্কেটিং করে আপনাকে আমি প্রপার সেল এনে দিতে পারি সেটা আমার ব্যাপার, আপনি আমাকে এত টাকা বাজেট দেবেন, পনেরো পার্সেন্ট আমার। কোনটাতে আপনি বেশি মানে সন্তুষ্ট হবেন অ্যাজ এ বিজনেস ওনার? সেকেন্ডটাতে। সো বিজনেস ওনার এবং অবশ্যই মার্কেটাররাও এটা বুঝবেন যে মেটা অ্যাডের ডলার রেট বাংলাদেশিদের জন্য is not good. So আমি খুব খারাপ একটা মার্কেটার, আমি খুব মানে আমার মুখবাজি বাদে আমি আর কিছু করতে পারি না। সো আমি কি করব, আমি ধরেন একটা বিজনেসের সাথে কাজ করছি যাদের প্রোডাক্টের কেনা ধরেন ওই যে সেম এক্সাম্পল দুশো টাকাতে বিক্রি করছে সাড়ে তিনশো টাকাতে, পার প্রোডাক্টে দেড়শো টাকা লাভ হচ্ছে বা দুশো টাকা লাভ হচ্ছে বা একশো টাকা লাভ হচ্ছে, ওখানে ওরা প্রপার প্রফিটেবল হবে না, ওদের এমপ্লয়ি কস্ট সব কিছু মিলায়।
আমি কি করলাম? আমি খুব শয়তান, আমার কোনো কাজ নাই, মানে আমি কাজ পাই না কোথাও। আমি কি করলাম, ওদের সঙ্গে এক দুই মাস রিটেনার ফি নেওয়ার জন্য আমি কাজে মানে জয়েন করলাম। ওদেরকে প্রথমে বললাম না যে you your company cannot be profitable in long run. So আমি করার পরে আমি ওদেরকে দেখালাম, ভাই আমার তো আরওএস এই দেখেন, আপনি আমাকে দিছিলেন এক লাখ টাকা বাজেট হিসাবে, আপনার এই যে দেখেন ছয় লাখ টাকা এনে দিছি পার, মানে এক লাখ টাকা খরচ করে আমি ছয় লাখ টাকা ওকে রেভিনিউ এনে দিয়েছি, বাট ওর তো প্রফিটই কম। ওর প্রফিটই ধরেন ছয় লাখ টাকার মধ্যে ওর প্রফিট থাকতেছে দুই লাখ টাকা, তাহলে এক লাখ টাকা দিয়ে ও কীভাবে কোম্পানি চালাবে? চালাতে পারবে না। সো এই যে ভ্যানিটি ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স থেকে বের আসার জন্য আপনাকে এই যে পিওএস পার অ্যাডে আমার প্রফিট কত আমি আনতে পারতেছি, এই জিনিসটা অনেক বিজনেস ওনার অ্যাড যারা চালান, এটা শুধুমাত্র অ্যাড যারা চালান তাদের জন্য বেশি, এবং বিজনেস ওনারদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট যে আপনি যাকে হায়ার করতেছেন তার কাছ থেকে এই জিনিসটা বুঝে নেবেন, যেহেতু ডলার রেট হাই। সো এটা অনেক লম্বা একটা পয়েন্ট হয়ে গেল, বাট এটা বোঝার চেষ্টা করেন একটু। আমরা আগে আরওএস দিয়ে কাজ করতাম যে এক টাকায় ছয় টাকা আসতেছে, আমি একশো টাকা খরচ করে এক হাজার টাকার যদি আমি রেভিনিউ আনতে পারি তাহলে আমি দশ ওকে দেখাতে পারতেছি, আরওএস দশ। বাট দেখা গেল যে ওই এক হাজার টাকা রেভিনিউয়ের মধ্যে ওর জাস্ট প্রফিট থাকতেছে দুশো টাকা, তাহলে একশো টাকা দিয়েও করবে এটা কি? সো এখন যেটা আপনি কত প্রফিট আনতে পারতেছেন, এই জিনিসটা মার্কেটার যারা আছেন তাদের জন্য ফোকাস করতে হবে যে আপনি কীভাবে প্রফিটেবল বানাতে পারেন, এবং বিজনেসের ওনারদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কীভাবে করে তারা একটা মার্কেটারকে প্রপার মেট্রিক্সে ট্র্যাক করতে পারে। কারণ যেটা হয়, বিজনেস ওনাররা অনেক বুদ্ধিমান হয়, বাট মার্কেটাররা অনেক অনেক সিস্টেম করে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। আমি নিজে মার্কেটার, আমি এগুলো এই জন্য জানি। সো এটা অনেক ইম্পর্টেন্ট। ভবিষ্যতে ইন্ডাস্ট্রি খারাপ করবেন, গালাগালি শুনতে হবে, অনেক কাহিনী আছে, এগুলো দরকার নেই, আমরা ভালোভাবে কাজ করি। ওকে, অনেক লম্বা একটা পয়েন্ট হয়ে গেল। নেক্সট হচ্ছে ইউজিসি। আমরা সবাই জানি যে user generated content, U G C U G C মানে হচ্ছে ইউজার জেনারেটেড কন্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। সো আমি একটা এখানে আমার একটা নিজস্ব পার্সোনাল মতামত আছে, আমি যে এখানে লিখেছি, আমি একটু এটাকে হাইলাইট করব। সো আপনার যদি একশো টাকা অ্যাড বাজেট থাকে, I would recommend you to spend at least কত, দশ থেকে বারো বা even twenty percent on content. Content is very important. বাংলাদেশের এমন অনেক বিজনেস আছে, আপনি যদি নাম বলি, তারা তাদের ভাইরাল রিলস, তাদের কন্টেন্টের জন্য তারা এখন প্রফিটেবল বিজনেস হতে পেরেছে খুব কম টাইমে। এমন অনেক বিজনেস আছে একুশ সালে, বিশ সালে, তেইশ সালে শুরু হয়েছে, তাদের কন্টেন্ট অসাধারণ ছিল, কাস্টমার মানে আনন্দ ফিল করেছে দেখে, enjoyed the contents and they made it viral. Make better content so that you can stand out. Example যদি বলি, আপনি, আমি এবং আরেকজন, ধরেন আমি, আমরা তিনজন মানুষ, আমি একজন, এই মাইক একজন, এ হচ্ছে মানি ব্যাগ একজন। সো আমরা তিনজনই অনেক টাকা ইনকাম করি, আমরা অনেক প্রোডাক্ট অনলাইনে কিনি। সো আমি একটা অ্যাড দিলাম এই ধরনের কাপের। সো এই কাপটা ওরও পছন্দ, আমারও পছন্দ, ওরও পছন্দ। এখন দেখেন আমাদের তিনজনের সামনে এরা যেমন অ্যাড দিচ্ছে, এই রিমোট কোম্পানিও অ্যাড দিচ্ছে, এই চাবি কোম্পানিও অ্যাড দিচ্ছে, বোতল কোম্পানিও অ্যাড দিচ্ছে। সো এই তিনটা চারটা কোম্পানিতে বিডিং সিস্টেম বলে একটা ব্যাপার আছে, অ্যাড স্কোর, বিডিং সিস্টেম, এগুলো আপনারা যারা Meta Ads নিয়ে কাজ করেন জানেন। সো সবাই মিলে বিট করবে, অ্যাড স্কোর কার ভালো দেখবে, দেখে আমাদের তিনজনের মধ্যে আমাদের তিনজনকে দেখানোর জন্য, বা যার যখন দেখার বেশি দরকার তাকে সেটা দেখাবে। সো আপনার কি মনে হয় প্লেসমেন্ট তিনটা, বাট সাত থেকে আটটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা কোম্পানি ওই প্লেসমেন্ট নেওয়ার জন্য চেষ্টা করছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনি জানেন যে মানুষ তো ফেসবুকে শুধুমাত্র অ্যাড দেখার জন্য যাবে না, তো এখানে সব অনেক বেশি অ্যাডও দেখাতে পারবে না। সো এখানে একটা প্রবলেম মিসম্যাচ দেখা যাচ্ছে। আমরা মার্কেটাররা চেষ্টা করব এমন কন্টেন্ট বানানোর যেটা আমার অ্যাড স্কোর, অ্যাডের টোটাল কোয়ালিটি র্যাঙ্কিংয়ে আমি যেন উপরে আসতে পারি। যারা মেটা অ্যাডসের কোয়ালিটি র্যাঙ্কিং বোঝেন না, এই যে এখানে আমি দেখাই আপনাকে, এই যে এখানে একটা জিনিস আছে, এখানে যাবেন কলামে, যে কাস্টমাইজ কলামে যাবেন, যে কোয়ালিটি র্যাঙ্কিং বলে একটা ব্যাপার আছে। আপনি যদি এখানে সার্চ দেন কোয়ালিটি, কোয়ালিটি র্যাঙ্কিং, এইটা দেখবেন। তারপরে এঙ্গেজমেন্ট র্যাঙ্কিং, এই দেখেন, দেখছেন এই মেট্রিক্সগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি আপনি না নেন তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাডে user generated content is important. আপনি যদি একটা এমন প্রোডাক্ট বিক্রি করছেন যেখানে আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারবেন, একজন ফেস, একজন সামনাসামনি ফাউন্ডার যদি বলে ওকে এই যে কাপগুলো দেখতেছেন আমার এলাকার মানুষদের দিয়ে আমি নিজের হাতে বানাইছি, এই যে মাটি দিয়ে বানানো, এটা চিরা চীনামাটি দিয়ে বানানো, এই কাপগুলো পড়লেও ভাঙবে না, এইটা যেমন কাজ করবে, একটা নর্মাল আপনি যদি একটা ভিডিও দেখেন ওইটা কখনোই কাজ করবে না, এইটার সাথে ওইটা কোনো তুলনাই হবে না। সো যেসব ভিডিওগুলো বর্তমানে ইউজার জেনারেটেড বেশি বা কোনো একজন ইনফ্লুয়েন্সার রিভিউ দিচ্ছে, ওগুলোতে আমাদের ফোকাস করতে হবে। ইভেন আমরা যদি চেষ্টা করি আমাদের একশো ডলার থেকে, আমাদের একশো ডলার বাজেট যদি থাকে, সেখান থেকে আমরা কিছু ডলার নিয়ে ওইখানে আমরা দিয়ে দিব। This is a must, মানে অন্য কোনো কিছু করেন না করেন এইটা অবশ্যই করেন। হ্যাঁ, সো ইউজার জেনারেটেড ভিডিও কেন করতে হবে বললাম। তারপর হচ্ছে ফানেল is so important. আমি আমার এই পয়েন্টে আগের ভিডিওতে বলেছি যে এখন ফেসবুক থেকে চাবে যে আমি যেন বেশি তাড়াতাড়ি আমার কনজিউমারদের কাছ থেকে টাকা নিতে পারি, মানে কনজিউমার মানে ফেসবুকের জন্য আমরা আমরা যারা অ্যাড দিই। তো এখানে চেষ্টা করবো ওরা বেসিক জিনিসগুলো সবাইকে দেখায় দেওয়ার, বাট আমরা ডিফারেন্স কীভাবে আনতে পারবো মার্কেটাররা? আমরা ডিফারেন্স তখনই আনতে পারবো যেন আমরা একটা ফানেল বানাতে পারি, top of the funnel, bottom of the funnel, middle of the funnel, তারপর লাস্ট ফানেল যেটা কনভার্সন ফানেল, এটা আমাদেরকে ক্রিয়েট করা শিখতে হবে। এটার জন্য খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আপনি যদি দীর্ঘ সময় অনেকগুলো কোম্পানির সাথে কাজ করে থাকেন, this is for marketers এবং বিজনেস ওনার্সদের জন্য যে আপনি এই কাজটা পারবেন না, এই কাজটা আপনি আপনার ডিজিটাল মার্কেটিং হেড বা আপনার নর্মাল মার্কেটিং ম্যানেজার বা আপনার যারা এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে বসে কাজটা করতে হবে। যদি আপনার ভিশন ওরকম থাকে যে আমি এখন নেক্সট মান্থে আমার বিশ হাজার টাকা এক্সট্রা প্রফিট লাগবে না, আমি চাই আমার এই কোম্পানি দু তিন মাস চার মাস পরে প্রপারলি অ্যাকোয়ার করুক কাস্টমারকে, রিটেনশনও হোক, অ্যাট the same time সে যেন চার্ন না হয়ে যায়, সে যেন প্রপারলি আমার বিজনেসের সঙ্গে থাকে। এটার জন্য আমার কিভাবে একটা ফানেল তৈরি করতে হবে, আমার অ্যাওয়ারনেস বাকেটে কত থাকবে, আমার কনসিডারেশন বাকেটে কত থাকবে, আমার কনভার্সন বাকেটে আমি কিভাবে করে এমন মানুষকে টার্গেট করব যারা আমার কাছ থেকে রেগুলারলি প্রোডাক্ট পারচেস করবে। এই ব্যাপারটা যদি আপনাকে ভালো করতে হয় তাহলে ফানেল জিনিসটা বুঝতে হবে। এবং এখানেই একটা নর্মাল যে বুস্ট করে তার সাথে একজন এক্সপিরিয়েন্স পাঁচ বছর ছয় বছর সাত বছর যে কাজ করেছে তার ডিফারেন্স আসবে। যেমন আমাকে যদি আপনি বলেন যে কোনো একটা বিজনেসে যখন আমরা একটা অডিট করি, কিভাবে আমরা অডিট করি, এখানে আমরা টুলস ইউজ করি, এখানে আমরা সিমিলার ওয়েব ইউজ করি, আমরা অনেক সময় এসইএমরাশও ইউজ করি তার ওয়েবসাইট বোঝার জন্য।
বুঝতে হবে যে আমাদের কিভাবে জিনিসটা করতে হয়। So funnel is very important এবং বাজেট অ্যালোকেশন, যে আমার টপ অফ the ফানেলে কত যাবে, মিডল অফ the ফানেলে কত যাবে, লাস্ট ফানেলে কত যাবে, কোথায় টাকা বেশি দেবো। অনেক সময় আমরা যেটা করি যে আমরা কনভার্সন অনেক বেশি ফানেল মানে টাকা দিই। এখন ধরেন একজন মানুষ যে চিনে না ওই মানে কোম্পানিকে, সে যদি হুট করে যে একটা প্রোডাক্ট কিনতে বলে, কখনোই তো কিনবে না। ধরেন একটা পাঞ্জাবির ব্র্যান্ড আমার সামনে বারবার যদি আসে, আমি যদি বিভিন্ন কন্টেন্ট ওদের দেখি, আমি বোঝার চেষ্টা করি ওরা কারা, কোথা থেকে আসছে, ফাউন্ডারের স্টোরি কী, কীভাবে বানায়, ওদের সাথে আড়ংয়ের ডিফারেন্স কী, বা ওদের সাথে দেখছেন আড়ং এই যে আমার টপ অফ the মাইন্ডে আছে, কেন ওদের কাছ থেকে কিনতে হবে, কেন ওদের প্রোডাক্ট এত দামি, কেন, মানে সব কিছু আমি যদি বুঝতে পারি, ব্র্যান্ডিংয়েরও কিছু এফো মানে এফোর্ট আছে এখানে। এখন যদি আমি ওদের কাছ থেকে একটা পাঞ্জাবি কিনি, এটা খুব ইজি, মানে আমি পারচেস ডিসিশন ইজিলি নিতে পারবো। বাট আমি চিনিই না ওদেরকে, ধরেন আমি জীবনে নামও শুনি নাই, আমার সামনে বারবার আসতেছে, ওকে অর্ডার না অর্ডার না, আমি কি জীবনে কিনবো? কিনবো না। সো এই জন্যই আমাদের অ্যাজ আ মার্কেটার প্রপারলি ওই বাজেটটাকে ডিস্ট্রিবিউট করতে হবে বিজনেস বুঝে, যে এই বিজনেসের জন্য কি আমি অ্যাওয়ারনেসে বেশি দেবো, মেসেজ ক্যাম্পেইনে বেশি দেবো, কনভার্সন ক্যাম্পেইনে দেবো, লিড জেনারেশন ক্যাম্পেইনে দেবো। এটার জন্যই you need to talk to a marketing consultant as a proper marketer. So এখানে ফানেলটা দু হাজার পঁচিশ সালে খুবই ইম্পর্টেন্ট হবে। মেবি অন্য সকল টাইমের থেকে ফানেলটা এই সময় অনেক বেশি হবে, কারণ এখানে এআই আসবে, কখন এআইতে আমরা শিফট করব, কখন অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইনে আমরা মানে বাজেট দিব, কখন আমি মানে জাস্ট মেসেজ ক্যাম্পেইন চালাবো, কখন অ্যাড অফ রাখবো, সব কিছু বুঝতে হবে। লার্নিং ফেজটা কীভাবে কাজ করে, এগুলোর জন্য you need to talk to an expert. So as a business owner you need to talk to an expert. As a marketer আপনাকে এই ফানেলটা প্রপারলি বুঝতে হবে, শুধু অ্যাড চালাতে পারলে হবে না। And if you want us, me এবং আমাদের টিমের সবাই যদি আপনার বিজনেসের জন্য এটা করেন এবং আপনি একটা বিজনেস ওনার, আপনি আপনার বিজনেসের একটা গ্রোথ চাচ্ছেন, আপনি আমাদের সাথে কন্ট্যাক্টে মানে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে ফ্রিতে একটা প্রপার অডিট করে দেওয়ার, এবং তারপরে যদি আমরা মনে করি, আমরা একটা জিনিস করি যে কোনো বিজনেসের সাথে কাজ করার আগে আপনাকে আমরা আদৌ হেল্প করতে পারবো কিনা, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনার বিজনেস ধরেন এমন একটা বিজনেস যেখানে আমরা খুব একটা স্কেল করতে পারবো না, আমরা তখন জীবনেও আপনাকে বলবো না যে আমরা পারবো। অনেক এমন অনেক বিজনেস আছে যাদেরকে আমরা বলে দিয়েছি এক দুদিন কাজ করার পরে বা ইভেন প্রজেক্ট প্রজেক্টটা নেওয়ার আগে যে আমরা আসলে মনে হয় না আপনাদেরকে হেল্প করতে পারবো, আপনারা যেভাবে দেখছেন, আপনাদের ভিশন যেরকম ফেসবুক অ্যাড দিয়ে বা আমরা যেভাবে করে কাজটা করি, এটা অ্যালাইনমেন্ট না। ইদার হতে পারে তার বাজেট কম বা তার থট প্রসেস ভালো না বা সে অনেক বেশি ইন্টারাপ্ট করে কাজের মধ্যে, এরকম অনেক প্রবলেম টবলেম আছে। সো আপনি যদি চান আমাদের এজেন্সি বা আমি আমি পার্সোনালি আপনার সাথে কাজ করি, you can just reach out to us. তাহলে এই যে বিষয়গুলো আমি বললাম এগুলো নিয়ে আমরা প্র্যাকটিক্যাল কাজ করতে পারবো। লাস্ট স্টেপ আছে টেকনিক্যাল, এটার জন্য ভিডিও থ্রিতে আপনি দেখতে পারবেন। Thank you.